আসসালামু আলাইকুম, আমার পেজ থেকে স্বাগতম। আজ আমি একটি মজাদার চিংড়ি মাছের ভর্তা বানাবো, আপনারা আমার সাথেই থাকেন। প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি পাটায় বেটে নিব। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব, সরিষার তেল। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। কয়েকটা রসুন কুচি কুচি করে দিয়ে দিলাম। অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। এখন আমি এগুলো হালকা ভেজে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা আগে দেওয়ার কারণ হলো পরে যেন পানি না উঠে। পেঁয়াজের সাথে লবণটা মিশিয়ে ভেজে নিলাম। চিংড়ি মাছ বাটাটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভালোভাবে ভাজতে হবে। একটা কাঁচামরিচ কেটে নিয়েছি আর দুইটা ভাজা শুকনা মরিচ ভেঙে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিব। ভালো করে কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে। ভর্তাটা আমার হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা চুলাটা অফ করে দিব। দেখেন ভর্তাটা কত সুন্দর হয়েছে। যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু এরকম মজা হবে। ইচ্ছা করলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। এতক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।